তাহলে কত?
অবস্থা
হুম।
সবগুলো বের করে
কিছু নাই।
দশের হ্যাঁ, আছে, কিছু আছে নাকি? হ্যাঁ,
ধরেছে নাই, কিছু নাই, দেখছে নাই।
পুকুর
হ্যাঁ।
খোকসা পশুহাটে কোনো ড্রপিং হয় না। হ্যাঁ? খোকসা পশুহাটে কোনো ড্রপিং হয় না। তারপরে আছে খোকসা তহবাজার। এটা কি তহবাজার? হ্যাঁ, তহবাজার। হ্যাঁ, খোকসা তহবাজারে আমরা একটা পেয়েছি আর এটা এখন আমরা ওপেন করে দেখি, ঠিক আছে? আচ্ছা, খোকসা তহবাজারে মোহাম্মদ মোতাহার হোসেন খোকন,
হুম। তারপর আইসা।
মোতাহার হোসেন খোকন
আর
তার প্রদত্ত দর এগারো লক্ষ পাঁচ হাজার আটশো টাকা। এগারো লক্ষ পাঁচ হাজার আটশো।
এগারো লাখ পাঁচ হাজার আটশো।
হুম। আমাদের সরকারি মূল্য ছিল নয় লাখ উনচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই টাকা।
এটা দেখি।
আচ্ছা, সিডিবিডি এগুলো আসলে পরে দেখতেছি ঠিক আছে কিনা। কলম আছে? এটা পেন না, এটা একটু সই করে দেন। আপনি এটা সই দেন, তিন জায়গায় আপনি সই করেন। হ্যাঁ, আমরা পরে সই করে নিতে পারবো না। আচ্ছা, এটা কত? মাছ বাজারে একটা না,
উত্তরা পঞ্চান্ন হাজার, উত্তরা পঞ্চান্ন হাজার।
খোকসা মাছ বাজারে একটা শিডিউল ড্রপিং হয়েছে। করবো না, আমরা পরে করবো।
বাজার মানুষের কথা করে।
আমাদের
আচ্ছা, এখানে মাছ বাজারে শান্টু আলী,
ঠিক আছে,
শান্টু আলী তার প্রদত্ত দর হচ্ছে চার লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের সরকারি মূল্য হচ্ছে চার লাখ ছত্রিশ হাজার তিনশো আটষট্টি টাকা, চার লাখ ষাট। মানে সরকারি মূল্যের তুলনায় সে তার দর বেশি আছে, ঠিক আছে। এটা আপনি রাখেন। এটা
পৌরসভা সংলগ্ন।
তহা বাজার গেল, মাছ বাজার গেছে না? আমার
হুম, মাছ বাজার গেছে।
মাছ বাজার গেছে। খোকসা সাইকেল ভ্যান হাট, পৌর ভবন সংলগ্ন, মানে আমাদের অফিস চত্বরে একটা সাইকেল ভ্যান হাট হয়, সেইটা সাইকেল ভ্যান হাট পৌর সংলগ্ন। আচ্ছা, এখানে সাইকেল ভ্যান হাটে দুইটা শিডিউল ডপ হয়েছে।
না,
আচ্ছা, মোহাম্মদ মোতালেব হোসেন, মোহাম্মদ মোতালেব হোসেন তার প্রদত্ত দর এক লাখ একচল্লিশ হাজার।
ওকে, কি ও আমার ডাকের সাইতে কি উপর নাকি?
এটা সিঁড়ি বিড়ি দিয়ে বিক্রি করে
হ্যাঁ, তার মানে
নেন, এই করেন। এটা বাইরে মানে বাইরে ওটা ওটা কোনো সিঁড়ি নাই।
পরে দেখো।
আচ্ছা, তারপরে আর একজন দিছে খলিল শেখ, খলিল শেখের প্রদত্ত দর আছে এক লাখ একচল্লিশ হাজার দশ টাকা,
তাতে কি বোঝে নাকি স্যার যে ডাক আছে সেতে?
হুম।
আর আমাদের এক লাখ বিশ হাজার
বিশ হাজার।
বিশ, বিশ, বিশ আর তিরিশ, বিশ তিরিশ, এক লাখ পঞ্চাশ।
তিনশো দশ টাকা সরকারি মূল্য। হ্যাঁ, মোহাম্মদ আকবর আলী। হ্যাঁ, বাড়ি হচ্ছে খোকসা মাঠপাড়া।
খোকসা কসাইখানা, খোকসা কসাইখানা, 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 কসাইখানা পাঁচ চারটা না? আচ্ছা, খোকসা কসাইখানা চারটা শিডিউল ড্রপ হয়েছে, ঠিক আছে, চারটা শিডিউল ড্রপ হয়েছে। আমরা দেখি কে কি অবস্থায় আছে,
আছে, নিচে আছে, নিচে আছে।
একটু মার্কিং করি। এক নম্বর
মারুন।
খাম এইভাবে মারে, খাম সবসময় এইভাবে মারে, ঠিক আছে।
এই জামাই, তোমার চা বসে চা তো খাওয়াতে যায়নি,
ঘুম আসতেছে আসলে, চা খাবো আমরা।
খাম খাম।
তোমার তো ঠান্ডা লাগে কিরম বোঝা যাচ্ছে।
ঠান্ডা না, ঘুম আসতেছে।
তা চা দরকারই আছে।
তার মানে বোঝা যাচ্ছে যে এখন হচ্ছে এই সময় আসতেছে, চৈত্র মাস আসতেছে সামনে।
আচ্ছা, খোকসা কসাইখানায় শান্টু আলী, শান্টু আলী প্রদত্ত দর আছে আটানব্বই হাজার টাকা। আপনি বললাম যে এইভাবে দিন, এইভাবে সংরক্ষণ করা সমস্যা, এইভাবে দিন।
লম্বার
হুম,
কয়জন টাকা ছিল এখানে থাকে না? কত
এটা হচ্ছে ওয়াহিদুল ইসলাম,
ওয়াহিদুল ইসলাম।
হ্যাঁ মারো।
মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম নাকি ওবায়দুল?
ওয়াহিদুল।
পৌরসভায়।
ও
কার্ড দেখ।
হ্যাঁ আছে।
ওবায়দুল ইসলাম, ঠিক আছে।
আইসো আইসো আইসো।
তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ, মোহাম্মদ ওবায়দুল ইসলাম, তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ।
তিরানব্বই আটানব্বই।
বসে খোলো খোলো, খাম খোলো, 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 খোলো। আচ্ছা, আমি না এবার
মোহাম্মদ মোতালেব হোসেন,
নাসির, নাসির চা কটা চা বলে।
মোহাম্মদ মোতালেব হোসেন তার দেয় দর সাতচল্লিশ হাজার,
আচ্ছা।
সাতচল্লিশ হাজার।
আমার সাইজ
ভাই কয়টা কত? হয় দশ পনেরো বিশটা চা নেয়।
চাই চাই আমরা ছত্রিশ হাজার তিনশো, আমাদের সরকারি লাখ ছত্রিশ হাজার তিনশো চব্বিশ টাকা।
তিরানব্বই চুরানব্বই তো সাতচল্লিশ।
যদি দরকার নেই পরে যাবে, এটা পারবে না, পরে যাবে।
নেন, এটা নেন। এই দেন, আর একটা কই চার নম্বর দেন।
এই
তা বলছি তা দিকে তারপরে উল্টে মারেছে। হুম? না খাওয়ালে তো পারবো না, না।
মোহাম্মদ জিকু শেখ, মোহাম্মদ জিকু শেখ তার দেওদর বিরানব্বই হাজার টাকা।
স্যার এটা ফাইল কে স্যার?
স্যার নিচে এসে গেল না।
কি
আর এক পেজে গেলাম,
এখানে সই করা লাগবে না? আমার
সই করতেছি না।
স্যার সর্বোচ্চ দরকার এটা, এটা দরকার সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
বাবু সর্বোচ্চ দর হচ্ছে শান্ত আলী আটানব্বই হাজার টাকা।
সর্বোচ্চ দরদাতা শান্টু আলী আটানব্বই হাজার টাকা। হ্যাঁ।
সময় সময় সব পাবো না তো। পরটা হচ্ছে
খোকসা বাস স্ট্যান্ড সংলগ্ন
হুম
পৌর আওতাধীন সংস্থাসমূহ, এটা হচ্ছে ওই যে হচ্ছে গিয়া বিভিন্ন যানবাহনের টোল আদায়, সেটা ড্রপিং হয়নি না? আচ্ছা, ড্রপিং হয়নি। তারপরে সাত নম্বরে আছে খোকসা বাজার প্রধান সড়ক ওয়ালটন শোরুম, সেটা তো দেখতেছি না, নাই।
পশু আছে নাই,
তাহলে ওইটি ওইটি দেখেন।
এটা টোল আদায়ের, ওই যানবাহনের টোল আদায়ের এটাও নাই, কোনো শিডিউল ড্রপ হয়নি।
পশু আছে।
সমসপুর পশুহাট, হ্যাঁ সমসপুর পশুহাট।
বোঝা গেল আমার বাবু ভাই নাই তো, ওই জন্য এখানে আসলাম না। হুম,
হুম।
কি মিজানুর রহমান ডাবলু
হুম। মিজানুর রহমান ডাবলু, তার দেওদর পনেরো লক্ষ সত্তর হাজার দুইশো,
পনেরো লক্ষ
হুম, সত্তর হাজার দুইশো। আর আমাদের সরকারি মূল্য ছিল পনেরো লক্ষ আটষট্টি হাজার দুইশো। ও, দুই হাজার টাকা বেশি দিয়েছে।
হুম।
হিসাব জানে তো,
হ্যাঁ হ্যাঁ, ওই সব বলছিল, ওই সেটা সে কথা।
হেবি হিসাব জানে তো।
হুম
এটা রিটা কই এটা না?
হুম এইটা।
আচ্ছা, তারপরে হচ্ছে সমসপুর রেল বাজার না?
বাজার নাই।
সমসপুর রেল বাজারে কোনো শিডিউল ড্রপ হয়নি। সমসপুর সাইকেল ভ্যান হাট, সাইকেল ভ্যান হাটেও কোনো শিডিউল ড্রপ হয় নাই।
কই নাই।
খোকসা পান বাজার আপনি কারত পৌর ভবন সংলগ্ন, এই এটা ও এটা সাইকেল না, এটা পান বাজার, পান বাজার আড়ত পৌর ভবন সংলগ্ন, একটা শিডিউল ড্রপ হয়েছে।
এটাই হোক সিডি মিডি আছে না তাই, এটাই হোক সিডি মিডি আছে না তাই দেখি
আছে।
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 শরীর বাইরে ফেলেছে
মোহাম্মদ মোতালেব হোসেন,
হুম।
তার দেওদার
হাটের পূর্ব
এক লক্ষ চোদ্দ হাজার, এটাতে কোনো মূল্য নাই।
বাড়তি থেকে নিয়ে
হ্যাঁ, আরো
কেমন কি রইল না কোনো পুকুর ডাকে পুকুর
তাও বলে না।
পুরাতন সংলগ্ন, এটা পান হাট, পান হাট বুঝতে পারছি।
তুমি কি করতেছো? বসে রয়েছে
সবগুলো বলি বেশি বেশি বললে আমার খাতি যায়, করে দিতে হবে, তো হাত মাথা উঠতেছে না।
ভারী হয়ে গেছে।
এখানে কি কোনো কাম নাকি? এটা কামের ভিতরে বসে এটা শুটার কয়টা বসে গেরিলা সব বসে বসে রয়েছে।
আমি বললাম আঠারো বছরের অভিজ্ঞতায় আজকে প্রথম।
কাম তো করাতেই পারলেন না।
না, এরা কাজ করাতে পারে না।
এক বছরের জন্য।
সুজন ভাই একা একাই নাই,
হ্যাঁ, আর পুকুর আছে না তিন বছর।
ব্যাটসম্যান সব তো বসেই রয়ে।
ওটা পরে
এটা আছে খোকসা পানহাট পুরাতন খেয়াঘাট সংলগ্ন। এটা হচ্ছে মোহাম্মদ ওবায়দুল ইসলাম, মোহাম্মদ ওবায়দুল ইসলাম, তার প্রদত্ত দর তিন লাখ সতেরো হাজার পাঁচশো
ওবায়দুল ইসলাম
বাহ বাহ বাহ, ভালো ছেলে।
বিশ,
তুমি কেমন ছেলেটা খারাপ
তিন লাখ সতেরো হাজার পাঁচশো বিশ টাকা দিছে, সিডি ভিডিও দিছে দেখছে।
এক মূলের দর হচ্ছে আড়াই লাখ টাকা।
হুম, আর সরকারি মূল্য ছিল আড়াই লক্ষ টাকা, তাই এটা তিন লাখ সতেরো হাজার টাকা দিছে।
টাকা কই টাকা
এটা না।
এটা দিয়ে দেবো পুকুর
আর একটা আছে পুকুর, কমলাপুর পুকুর, কমলাপুরের পুকুরে মোহাম্মদ সাগর হোসেন, একটা শিডিউল ড্রপ হয়েছে কমলাপুর পুকুরে। মোহাম্মদ সাগর হোসেন
বসানো
সর্বমোট এক লাখ আটান্ন হাজার ছয়শো,
বসা নেওয়া লাগে
হ্যাঁ
দেওদার দিয়ে
এক লাখ আটান্ন হাজার ছয়শো,
পাঁচ পার্সেন্ট মাইনাস করি
দেখ এক এক লাখ আটান্ন হাজার ছয়শো টাকা ডাক দিছে এটা।
এটি একটা জিনিস শোন, এটি আপনার ভুল করেন, তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে উনি ভুল করে
হ্যাঁ এই
আন্দাজে কথা প্রদত্ত দরের উপর পাঁচ পার্সেন্ট।
এই
ইঞ্জিনই গরম হইল না।
এ কি মানে এবার তো কোনো ইয়া অনুভূতি আসলো না যে এটা এটা ওপেন।
না।
এক লাখ দশ, এক লাখ দশ।
হ্যাঁ।